তোর নয় দুটো বড় বড় মন, ওর থেকে বড় তো আমার কাছে আছে, লিবি? তোর কাছে তো কিছুই নেই, যেটা ভাবলাম সেটাও নাই। যারা তোকে টাচ করবে না তাদের তো জলেই পড়বে না।
गाइस निकल नहीं रही थी, बहुत हिलाना पड़ा।
ভ্যাসলিন বার করতে এত কষ্ট হয়, এটাও দেখতেছি। ভ্যাসলিন নাড়ি নাড়ি বের করতে হয়, এটাও প্রথমবার দেখতেছি। ভ্যাসলিনের যেই ক্ষমতা, এটাও আজকে প্রথমবার দেখতেছি। তোমাকে দেখেই ডাউন হয়ে গেছে, অন্য মেয়ে যদি থাকতো তাহলে ঠিকই পড়তো।
নই। আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই।
ভাই দেখলে হবে, খাইতে হবে, মারা দিচ্ছে এখানে খেয়ে নে, নাহলে পরে পস্তাবি, কাঁদবি, তাও পাবি না। খেয়ে নে, খেয়ে নে।
কিছু মেয়ে এতটাই ঘুমাতে ভালোবাসে যে সব ছেলের সাথে শুয়ে পড়ে।
দেখো মেয়েরা চায় বাদে ছেলেদের কাছে যায়, মেয়েরা চায় বাদে ছেলেদের কাছে যায়, আর ছেলেদের রাগ উঠলে মাঝখানের পা বুকে উঠাই দেয়।
আমি তোমার বান্ধবীকে ভালোবাসি।
ওরে আমার টেংরা পাড়ার কালুয়া DON, তোকে কেউ ভালোবাসে না, তোকে কেউ পাত্তা দেয় না, তাহলে কি বাল ছিঁড়ছিস, পোত মারাগা।